আপনি ভালো রেজাল্ট করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন মানুষজন আপনাকে ভালো ছাত্র বা ছাত্রী হিসেবে জানুক, কিন্তু আনফর্চুনেটলি সেটা হচ্ছে না। আমি আপনাকে প্রমিস করছি, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার পক্ষেও ভালো রেজাল্ট করা সম্ভব। আপনাকেও মানুষজন খারাপ ছাত্রছাত্রী থেকে নাম যেটা, সেখান থেকে নাম কেটে আপনাকে ভালো ছাত্র বা ছাত্রী হিসেবে সবাই জানবে। তবে হ্যাঁ, এটা যেহেতু কোনো টোটকা ভিডিও না, এটা এখানে যেহেতু আমি কোনো ম্যাজিক ফর্মুলা আপনাকে দিতে পারবো না, তাই আমি বলছি না যে আপনি আগামী এক সপ্তাহের মধ্যে এটা চেঞ্জ দেখবেন, আপনি বলছি না যে আগামী এক মাসের মধ্যে সবাই আপনাকে পরিবর্তন দেখবে। আমি যেটা বলছি, আপনি যদি এই কাজগুলো ঠিকমতো করতে পারেন, আগামী 3 মাসের মধ্যে আপনি পরিবর্তন দেখতে পারবেন, সেটা আপনার রেজাল্টে হোক, এবং আলটিমেটলি যখন আপনি রেজাল্ট ইমপ্রুভ করতে থাকবেন তখন দেখবেন যে অন্যান্যরা আপনাকে আপনার যে পরিচয়, ওই যে খারাপ ছাত্রছাত্রী, যদিও সেটাতে আমি আসলে বিশ্বাস করি না এবং সেটা নিয়ে অন্য আরেকদিন কথা বলবো, বাট সেখান থেকে নাম কাটিয়ে আপনি ওই যে ভালো ছাত্র বা ছাত্রীর সেই তকমাটা আপনিও পেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন কি করা যায় সেটা নিয়ে আলোচনা করি। প্রথম যে বিষয়টা নিয়ে আমি আপনাকে বলতে চাই সেটা হচ্ছে মাইন্ডসেট। আমাদের সবার মধ্যেই না নিজেদের একটা নিজের সম্পর্কে নিজের একটা মাইন্ডসেট কিন্তু আছে। এটা অনেক সময় আমরা আমাদের নিজেদের যে এক্সপিরিয়েন্স, নিজেদের সম্পর্কে যে ভাবনা, সেটা পজিটিভ থিঙ্কিং হোক নেগেটিভ থিঙ্কিং হোক, এগুলো নিয়ে ভাবতে ভাবতে এবং আমাদের পারিপার্শ্বিক যেই আপনার পরিবেশ, আশেপাশের যে মানুষজন আছে তাদের থেকে শুনে শুনে এই মাইন্ডসেটটা আমাদের ক্রিয়েট হয়। আপনি হয়তো ক্লাস 2-তে থাকার সময় কেউ একজন আপনাকে বলেছিল, কোনো এক টিচার, যে তুমি তো অঙ্ক পারোই না, বা অমুকে বলেছে যে হ্যাঁ আমার ছেলেটা একটু অঙ্কে দুর্বল। এই যে আপনার মাইন্ডে একবার গেঁথে গেল যে আপনি আসলে অঙ্ক পারেন না, এটা কিন্তু আমরা সারা জীবন বয়ে যাই। এবং কখনো দেখেন যেটা হয় কি যে আমরা আনফর্চুনেটলি নিজেরা নিজেদের সম্পর্কে অনেক সময় পজিটিভ চিন্তা করতে পারি না, নিজেরাই এসব কারণে নিজেদের মাইন্ডসেটটাকে একটা নেগেটিভ টেরিটরিতে নিয়ে যায়, যেখান থেকে পজিটিভলি আর ব্যাক করা সম্ভব হয় না। ফার্স্ট যে কথাটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে আপনার এই নেগেটিভ মাইন্ডসেটটা, নিজের প্রতি যে নিজের যে লিমিটিং যে মাইন্ডসেট, যে না আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমার মধ্যে সেই ধরনের ভালো ছাত্র বা ছাত্রী হওয়ার যে স্পেশাল যেই আপনার ইয়ে থাকে, আপনার একটা অ্যাবিলিটি থাকে, একটা মানে জিনিয়াসনেস থাকে, আমার মধ্যে সেটা নেই, এই চিন্তাটা আপনাকে বাদ দিতে হবে। এবং এই ক্ষেত্রে আমি আপনাকে স্পেসিফিক আমার দুইজন বন্ধুর উদাহরণ দেবো। আনফর্চুনেটলি তাদের নাম আমি শেয়ার করছি না ডিউ টু their privacy. আমি যখন ক্যাডেট কলেজে পড়ি, আমাদের ক্যাডেট কলেজে যেটা হয়, আপনি যখন ক্লাস 8-এ পরীক্ষা দিবেন, ক্লাস 8-এ পরীক্ষা দেওয়ার পরে যারা অঙ্কে এবং বিজ্ঞানে দুর্বল, ম্যাথ এবং সায়েন্সে যারা দুর্বল, তাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং তাদেরকে আর্টস পড়তে দেওয়া হয়, বাকিদেরকে সায়েন্স পড়তে দেওয়া হয়, অর্থাৎ এদেরকে সায়েন্স পড়তে দেওয়া হয় না। আমার দুজন বন্ধু আনফর্চুনেটলি ওই বছর তাদের পড়াশোনা খারাপ ছিল এবং তাদের দুজনকে আর্টস দেওয়া হয়। দেখেন এটা কিন্তু তাদের দুজনের জন্য খুবই একটা ডিভাস্টেটিং ব্যাপার ছিল এবং একটা সময় তারা হয়তো মেনেও নিচ্ছিল। যাই হোক, তারা অনেক রিকোয়েস্ট করে কলেজ অথরিটিকে, তারপরে তারা আর্টস থেকে সায়েন্স নিয়েছিল ক্লাস 9-এ।
এবং মুহূর্তের মধ্যে তাদের মনের যে মাইন্ডসেটটা চেঞ্জ হয়েছে সেটা আমি বলছি, সেই মাইন্ডসেটের জন্য আলটিমেটলি তাদের ফাইনাল রেজাল্টটা বলি। তারা দুইজনই বুয়েটে পড়েছে, দুইজনই আমেরিকাতে পিএইচডি করেছে এবং এখন দুইজনই আমেরিকাতে জব করে। দেখেন, এই ছেলে দুটোকে কিন্তু আমরা তকমা দিয়ে দিয়েছিলাম যে তারা খারাপ ছাত্র, তারা অঙ্কে দুর্বল, বিজ্ঞানে দুর্বল। সোসাইটি, সিস্টেম, হয়তো তাদের পরিবারও এবং হয়তো একসময় তারা নিজেরাও বিশ্বাস করতে শুরু করেছিল। কিন্তু যখন তারা তাদের মাইন্ডসেটটা চেঞ্জ করেছে, দে টুক আ চ্যালেঞ্জ যে না, আমি এটা না, সবাই আমাকে বলছে, বাট আমি আমার নিজেকে সেটা মানতে রাজি নই, আমি এই নেগেটিভিটি থেকে বের হয়ে আমি পজিটিভলি ট্রাই করব, তখনই কিন্তু তাদের জীবনে পরিবর্তন এসেছে। এবং দেখেন, এটা তো আমি জাস্ট দুইজনের উদাহরণ দিয়েছি, এরকম বহু বহু বিভিন্ন জায়গায় উদাহরণ আপনি নিয়েও খুঁজে পাবেন, যেখানে মানুষজন যে মুহূর্তে ডিসাইড করেছে যে না, আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমি আর এ করবো না, আমি এখন হচ্ছে কাম ব্যাক করবো। এই কামব্যাকের জন্য প্রথম যে কামব্যাকটা দরকার সেটা আপনার মনে, অন্য কোনো জায়গায় না, সেটা আপনার মনে করতে হবে। সো মনে মনে আমরা কামব্যাক করে ফেলেছি, কিন্তু আমাদের সবার একটা খুব বড় সমস্যা হয়েছে যে যখনই আমাদের সামনে কোনো একটা সমস্যা, আপনি ভালো রেজাল্ট করতে পারছেন না বা ভালো ছাত্রছাত্রী হতে পারছেন না, এটা তো একটা সমস্যা না। তো এই সমস্যা তো অনেকগুলো কারণ থাকতে পারে। আনফর্চুনেটলি অধিকাংশ ক্ষেত্রে আমরা যে কাজটা করি, এই ক্ষেত্রে আমরা আমাদের পারিপার্শ্বিক যে অবস্থা তাদেরকে দোষারোপ করতে থাকি, যে সিস্টেমের সমস্যা, অমুক স্যারের কাছে আমি পড়তে পারিনি, অমুক দিন আমি অসুস্থ ছিলাম, অর্থাৎ যেগুলো আপনার কন্ট্রোলের বাইরে। দেখুন, যে কোনো জিনিস ঘটার অনেকগুলো কারণ থাকতে পারে, সে অনেকগুলো কারণের মধ্যে কিছু কারণ আপনি নিজের কন্ট্রোল করতে পারবেন, আর কিছু আপনার কন্ট্রোলের বাইরে, আপনি পারবেন না সেগুলো। তো যেগুলো আপনার কন্ট্রোলের বাইরে থাকে আমরা সেগুলো নিয়ে কমপ্লেন করা শুরু করি এবং সেগুলো কমপ্লেন করে তৃপ্তির ঢেকুর তুলি যে আমার তো আসলে কিছু করার ছিল না, এইটা তো আমার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু দেখুন, যখনই আপনি ওই আনকন্ট্রোলেবল জিনিসগুলো নিয়ে, ওই ফ্যাক্টরগুলো নিয়ে বেশি কথা বলবেন, বেশি চিন্তা করবেন, সেক্ষেত্রে তো আপনার কাছে কোনো ক্ষমতা থাকলো না, আপনার নিজের কাছে তো কোনো পাওয়ার থাকলো না, জাস্ট কমপ্লেনিং ছাড়া। So stop complaining and start taking action. এবং অ্যাকশন নিতে হবে কোনগুলোকে, যেগুলো আপনার আয়ত্তের বাইরে সেগুলো তো আয়ত্তের বাইরে, সেগুলো নিয়ে তো আপনার কিছু করার নেই। অ্যাকশন হচ্ছে যে যেটা আপনার কন্ট্রোলে রয়েছে সেটার উপরে। সো আপনি সিস্টেম কি করেছে, এই বছর পরীক্ষায় কি হবে, অমুক কি হবে, অমুক স্যার খারাপ, অমুক ম্যাডাম খারাপ ইত্যাদি, এগুলো নিয়ে কোনো কিছু নিয়ে ভাববেন না, এগুলো সব কমপ্লেনিং। সেই কমপ্লেনিং বাদ দিয়ে স্টার্ট টেকিং অ্যাকশন, যেটা আপনি নিজে করতে পারেন। আচ্ছা, নিজে করবেন, কি করবেন? আমি যেটা বলি সেটা হচ্ছে যে আপনি যেহেতু কিছুদিন পড়াশোনায় গ্যাপ হয়ে গেছে, এটা আপনাকে মেনে নিতে হবে, ওই যে নিজের দুর্বলতাটা তো স্বীকার করতে হবে। সো আপনি আবার একটা জার্নিতে এসেছেন এবং এই জার্নিতে আপনি কন্টিনিউ করতে চাচ্ছেন। আপনি প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে you need to focus on the basics. আপনি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নেন, আপনি যে কোনো লেভেলেই থাকেন না কেন, there is a principle called 80-20 principle, যেটাকে আসলে ইকোনমিক্সের ভাষায় বলা হয় হচ্ছে প্যারেটো প্রিন্সিপাল। আচ্ছা, সেই প্যারেটো প্রিন্সিপাল ইকোনমিক্সের ভাষায় আমি ওখানে যাচ্ছি না, আমি আপনার পড়াশোনার ক্ষেত্রে বলছি। আপনি যেই টপিকেই পড়াশোনা করেন, যেই লেভেলেই পড়াশোনা করেন, আপনার যেই সিলেবাসই থাকুক না কেন, দেখবেন যে সেখানকার 20% যে পড়াশোনা, 20% বেসিক দিয়ে আপনি কিন্তু 80% পর্যন্ত কভার করতে পারবেন।
অর্থাৎ যে কোনো সাবজেক্টের কোর এলিমেন্টগুলো জানার জন্য you need to give 20% effort. Core element, core 80% জানার জন্য 20% এফোর্ট, বাকি 20% জানার জন্য you need to provide 80%। এখন এই ক্ষেত্রে যেটা হয় কি, আমরা যখন পড়াশোনা শুরু করি, অবভিয়াসলি আমরা মানুষ, আমরা অন্যদের সাথে কথা বলি, আমরা জানার চেষ্টা করি বাকিরা কতটুকু আগালো, এবং তখন আমরা কম্পেয়ার করা শুরু করি আমাদের অন্যান্য ক্লাসমেটদের তুলনায়। দেখা যায় কি যে সেখানে অনেকে তো অনেক আমাদের থেকে আগানো, কারণ তারা তো আসলে চেষ্টা করছে অনেকদিন ধরে, এবং ওই কম্প্যারিজনটা কিন্তু তখন নেগেটিভলি আমাদেরকে এফেক্ট করতে থাকে যে আল্লাহ আমি তো অমুক চ্যাপ্টার পড়ি না, আমি তো অমুক চ্যাপ্টারটা এখন এটা পড়ি না, ওটা পড়ি না। কারণ আপনি তো অলরেডি শুধু বেসিকগুলো পড়ছেন, আপনি কিন্তু 80%-এর জন্য ট্রাই করছেন, you are not aiming for 100%। কিন্তু যখন আপনি কম্পেয়ার করা শুরু করবেন, বিশেষ করে যারা ক্লাসে ভালো রেজাল্ট করে তাদের সাথে যদি এখনই কম্পেয়ার করা শুরু করেন, তারা বলবে আল্লাহ তুই এটা পারিস না, তুই ওইটা পারিস না, অমুক জিনিস তো আসবেই। অনেকে এটা ভয় দেখানোর জন্যও করে। ওই ট্র্যাপে পড়বেন না। ওই ট্র্যাপে পড়লে আপনার জীবন শেষ এবং আপনি আর কখনো ওখান থেকে ব্যাক করতে পারবেন না, কারণ আপনার মনে হবে যে আমি তো এই 20% এফোর্ট দিয়ে আমার হবে না। বাট ট্রাস্ট মি, আপনি যদি বেসিক জিনিসটা 80% আপনার হচ্ছে যেই সিলেবাস, সেটা যদি কাভার করার জন্য আপনার 20% টাইমের প্রয়োজন, বাকি 80%, বাকি যে 20% আছে যেটার জন্য 80% সময় দেওয়ার জন্য, সেটা পরে, because we are talking about this is a journey. আপনি নিজেকে নতুনভাবে জানা শুরু করেছেন, নতুনভাবে নিজেকে আবার ডেভেলপ করা ট্রাই করছেন। এমন সময় হঠাৎ করে যদি আপনাকে এক গাদা ওজন দিয়ে দেওয়া হয়, আপনি তো পারবেন না। জাস্ট থিঙ্ক অ্যাবাউট, আপনি একটা জিমে গিয়েছেন, সেই জিমে আপনি অনেককেই দেখবেন যে তারা 50 কেজি আলগাচ্ছে, তারা আপনার 20 কেজি, মানে বিশাল বডি বিল্ডিং করছে। আপনি কি প্রথম দিন গিয়ে পারবেন? অ্যাবসলিউটলি না। উল্টা যদি আপনি ট্রাই করেন, কোমরে ব্যথা পাবেন, হাড়ে ব্যথা পাবেন, ম্যাসাকার অবস্থা হবে। Think it as a gym. আপনি আজকে যেই ছেলে মেয়েটা অনেক দিন থেকে পড়াশোনা করে আসছে তার সাথে কম্পেয়ার করতে গেলে আপনার কখনোই মিলবে না, because তাদের তো আসলে অনেক দিনের প্রস্তুতি, অনেক দিনের পড়াশোনা, সো তাদের অনেকটুকু সিলেবাস কাভার। আপনি আপনার কথা চিন্তা করুন এবং আপনাকে সেটা ডিসাইড করতে হবে যে I will first focus on the important 80% and it will only take 20% of your time to complete that. এবং যখন সেটা কমপ্লিট হয়ে যাবে, দেন আস্তে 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 আপনি আপনার বাউন্ডারি পুশ করতে থাকবেন, বাউন্ডারি পুশ করে করে নেক্সট 20%-এর দিকে আগাবেন। বাট আপনি কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে 100% কাভার করে আরেকটা সাবজেক্টে আপনি 40%ও যেতে পারেন নাই, সেটা যেন না হয়। সো অনেকগুলো সাবজেক্ট যদি আপনার থাকে, প্রত্যেকটা সাবজেক্টেই যেন আপনি বেসিক 80% কাভার করে আসেন, সেটা আগে নিশ্চিত করবেন, তারপর you move on to the next step. Next যে কথাটা বলবো সেটা অবভিয়াস, বি কনসিস্টেন্ট, অর্থাৎ আপনাকে ধৈর্য ধরে একটানা কাজ করে যেতে হবে। দেখুন, আমি এই ক্ষেত্রে সবাইকে যেটা বলে থাকি যে প্রথম এক সপ্তাহ আপনার এই যে জার্নি, এই যে 3 মাসের যে জার্নিটার কথা বলছি আমরা, প্রথম এক সপ্তাহ শুধু সময় যাবে কিভাবে চেয়ারে বসে থাকতে হয়, আর কিছু না। Because অনেকদিন আপনি গ্যাপ হয়ে গেছে, আর এখন তো আমাদের সোশ্যাল মিডিয়া, রিলস, টিকটক এসব আসার কারণে তো আমাদের কনসেন্ট্রেশনের অবস্থা 12টা বেজে গিয়েছে।
সো তখন ওই সব জায়গা থেকে আপনি যখন নিজে চেয়ারে বসবেন, আপনার তো প্রথমে চেয়ারে বসতে ইচ্ছা করবে না, পড়ার টেবিলে বসতে ইচ্ছা করবে না। সো প্রথম এক সপ্তাহ আপনার আসলে পড়াশোনা করার থেকে you need to practice যে কিভাবে আমি চেয়ারে বসে থাকতে পারি, কিভাবে এক ঘন্টা আমি চেয়ারে বসে থাকতে পারি, কিভাবে বইটা খুলে আমি পড়তে পারি। আপনার মনে হবে যে আমি কিছুই বুঝতেছি না, কিছুই জানছি না, বাট অ্যাটলিস্ট ওই বসাটা প্র্যাকটিস করতে হবে। You need to have that will power এবং সেটার জন্য কনসিস্টেন্ট হওয়া প্রয়োজন। এই ক্ষেত্রে যদিও I am not a big fan of this, but Pomodoro technique নামে একটা টেকনিক রয়েছে, যেখানে হচ্ছে আপনি প্রতি 25 মিনিটের জন্য কাজ করবেন, তারপরে 5 মিনিটের জন্য ব্রেক, তারপর আবার 25 মিনিটের জন্য কাজ করবেন, তারপর 5 মিনিট ব্রেক, এরপরে আপনি একটা লং ব্রেক নেবেন। এভাবে করে আস্তে আস্তে করে আপনি ইনক্রিজ করতে পারবেন। আমি বলেছি যে আমি এটা পছন্দ করি না, কারণ হচ্ছে একটা সময় আপনার আর এই পোমোডোরো টেকনিক ফলো করার প্রয়োজন নাই, because আপনি ডিপলি যখন কাজ করা শুরু করবেন তখন এই 25 মিনিট 5 মিনিটের ব্রেক আমার জন্য কাজ করে না এবং আমি এটা আসলে অ্যাডভাইসও করি না। বাট সেটা অনেক পরে, আপনি তো মাত্র আইসিইউ থেকে নিজেকে একটা রোগী হিসেবে আপনি আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে চলা শিখছেন। সো আপনার জন্য এই জিনিসটা দরকার। সেট এ টাইমার, সেটা 25 মিনিট না হলে 15 মিনিট, তারপরে 5 মিনিট ব্রেক, 15 মিনিট 5 মিনিট করে ব্রেক, এভাবে করে করে বসা শিখুন। প্রথম এক সপ্তাহে বসা শিখতে শিখতেই চলে যাবে, অ্যান্ড তারপরে আপনি আস্তে আস্তে দেখবেন যে কাজ করা শুরু করেছে। এবং এই জায়গায় আরেকটা খুব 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 ইম্পর্টেন্ট যেটা কথা, সেটা হচ্ছে যে আমাদেরকে ডিস্ট্র্যাকশনটা অ্যাভয়েড করতে হবে। ওই যে যেটা বললাম, আপনি 15 মিনিট বা 25 মিনিট করে ধরে আপনি এক পোমোডোরো টেকনিকে পড়াশোনা করলেন, তারপরে 5 মিনিটে ব্রেক নিলেন। সেই 5 মিনিট আপনি কি করবেন? 5 মিনিট আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন, গন। আগে যে 25 মিনিটের যেটা অর্জন, ব্রেনটাকে যেভাবে আপনি একটু রিশেপ করছিলেন, একটু রিওয়ারিং করছিলেন, পুরোটা শেষ। কারণ রিলস, আপনার ফেসবুকের নোটিফিকেশান, অমুক চ্যাট, এগুলো আপনাকে এতটাই নিয়ে যাবে ওইদিকে, you will lose all the momentum. So দেখেন, আমি কিন্তু এই ক্ষেত্রে আপনাকে বলছি, অনেকে যেটা করে যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে একদম লাপাতা হয়ে যায়, না, don't do that, because in that case you will have FOMO, fear of missing out, যে কী হচ্ছে, এবং এটা আসলে লং টার্মে কাজ করে না। দেখা যায় মানুষজন ডিঅ্যাক্টিভেট করে, ডিলিট করে, অ্যাপ ট্যাপ ডিলিট করে আবার ব্যাক করে। সো আমি যেটা বলি যে you need to regulate your social media use. কীভাবে রেগুলেট করবেন? যেই মুহূর্তে আপনি পড়াশোনা করবেন সেই মুহূর্তে আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন না, তার নোটিফিকেশন অফ থাকবে, সাইলেন্ট করা থাকবে, ফোনটা ডাউন করা থাকবে। সো ওই যে উপরে যখন পপ আপ নোটিফিকেশন আসতে থাকে, আমাদের তো মনে হয় ভিতরে মনে হয় পালসেশন কাজ করতে থাকে যে ওই নোটিফিকেশন এখন না দেখলে কেয়ামত হয়ে যাবে। এটা সবারই ওইভাবেই কিন্তু এই জিনিসগুলো তৈরি সাইকোলজিক্যালি। সো আপনাকে ওই ডিস্ট্রাকশনটা একদম কমপ্লিটলি অ্যাভয়েড করতে হবে। At the same time you also need to reduce other distractions. সেটা আপনার ফ্রেন্ডস থেকে আসতে পারে, ফ্যামিলি থেকে আসতে পারে। বিশেষ করে আমি এখানে একটা ইম্পর্টেন্ট ডিস্ট্রাকশনকে অ্যাভয়েড করতে বলবো, সেটা হচ্ছে যারা নেগেটিভ ভাইব বা নেগেটিভ এনার্জি দেয়। ট্রাস্ট মি, আমাদের সবারই এমন কিছু ফ্রেন্ড রয়েছে, এমন কিছু ফ্যামিলি মেম্বার রয়েছে যাদেরকে আপনি যত পজিটিভ কথা গিয়ে বলেন না কেন, এগুলো হবে না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, অমুক তমুক, এই তুই পড়াশোনা করে কি করবি, আর আমাদের মানে আপনি হয়তো চিন্তা করছেন ঠিক আছে পরীক্ষার আর 3 মাস বাকি, আমি এই 3 মাস ট্রাই করব। এক বন্ধু বলে বসবে কি, আরে আমরা সারা জীবন পড়াশোনা করি নাই, সারা বছর পড়াশোনা করি নাই, এই 3 মাস ট্রাই করে তোর কিচ্ছু হবে না, মেনে নে, মেনে নে। এরা খুব খারাপ। এদের হয়তো ইনিশিয়াল কথা শুনতে আপনার কমফোর্টিং মনে হচ্ছে, বাট ট্রাস্ট মি, এই ধরনের ফ্রেন্ড দিয়ে আপনি বেশি দূর জীবনে কিছু আগাতে পারবেন না। সো যদি এই ধরনের নেগেটিভ এনার্জি, নেগেটিভ ভাইব দেয়, যে কোনো কিছু থেকে খুব সিনিক্যাল, আর এগুলো কিচ্ছু হবে না, আরে বেশি পড়াশোনা করে কি হবে, অমুকে তো পড়াশোনা না করে ওটা করে ফেলছে, সেটা করে ফেলছে, try to avoid them because they will take all the energy, all the momentum out from you. So আপনি এরকম নেগেটিভ এনার্জি আপনার পাশে রাখবেন না। আর ফাইনালি যে কথাটা বলে আমি আজকে শেষ করতে যাচ্ছি সেটা হচ্ছে, if you start doing all of this, then you will get to see some results. But you have to be very patient. ধৈর্য ধরতে হবে রেজাল্টের জন্য, চট করে হবে না। ক্লাস 8-এ থাকার সময় আমি তখন ক্যাডেট কলেজে গিয়েছিলাম, অ্যান্ড সামহাও ক্যাডেট কলেজের সাথে অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড সব কিছু মিলিয়ে মানে ক্লাস 7 থেকে 8 ওই টাইমটাতে আমার রেজাল্ট খুবই খারাপ ছিল। অ্যান্ড ক্লাস 8-এর ফার্স্ট টার্মের দিকে আমাদের একটা মিড টার্ম পরীক্ষা হয় আপনার, ওই পরীক্ষা আমাদের ক্লাসে তখন 40 জনের ব্যাচে আমি 27তম হই, আমার মনে আছে। অ্যান্ড ওই যে আমি ধরে নিয়েছি আমাকে দিয়ে কিছু হবে না, but then I had this mind shift যে না, আমাকে চেষ্টা করতেই হবে, আমি কাজ করব, যেভাবে হোক করতে থাকবো। And I have done that. অনেক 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 চেষ্টা করেছি। নেক্সট মিড টার্মে আমার রেজাল্ট কত শুনবেন? 13তম। এমন না যে আমি পরের মিড টার্মে ফার্স্ট হয়ে গিয়েছি। এরপরে যখন ফার্স্ট টার্ম পরীক্ষা হলো, সেখানে কি আমি প্রথম 5-এর মধ্যে ছিলাম, প্রথম ফার্স্ট হয়েছি? না, I became 7th or 8th, something like that. আস্তে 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 গিয়ে যখন ফাইনাল পরীক্ষার দিকে সময় চলে আসলো, তখন আমি সেকেন্ড টার্মে মনে হয় সেকেন্ড বা থার্ড হয়েছিলাম, অ্যান্ড then class 8-এর ফাইনাল টার্মে কিন্তু I became first. এবং ওই যে একবার আমি মোমেন্টামটা ধরে ফেলেছি, and it continued throughout my school and college life. So যেটা বললাম যে you need to have that patient. এখন ওই যে যেটা শুরুতেই বলেছি যে টোটকা, যে এটা করলে 2 দিনে ওইটা, 2 সপ্তাহে ওইটা হয়ে যাবে, এটা আসলে হয় না। এভাবে করে আপনি আপনার নিজের পরিচয়, নিজের এই যে আমূল পরিবর্তন, সেটা সম্ভব না। And I am telling you something যে এটা শুধুমাত্র একটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য না। ভিডিওর একদম শুরুতে বলেছিলাম যে it's not only about ভালো রেজাল্ট, ভালো কোনো একটা পরীক্ষায় ভালো result, it's about changing your whole personality. আপনাকে মানুষজন খারাপ ছাত্র বা ছাত্রী হিসেবে জানে, সেখান থেকে সরে এসে মানুষজন যেন বলে অমুক এখন ভালো ছাত্র বা ছাত্রী। সো এটা আপনার পরিচয়ের পরিবর্তন, অ্যান্ড যেহেতু এটা একটা পরিচয়ের আমূল পরিবর্তন, it will take time, you have to be patient, you have to be consistent, and you have to trust in the system. সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।